আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের তৃতীয় অধ্যায় স্বপ্নের ক্যারিয়ার সাজাই এর ৬ নং পর্বে আজকে আমরা দেখব ৮৬ পৃষ্ঠার দলগত কাজ ছক ৩.১-এর সমাধান। তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে Playlist তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। ক্যারিয়ার প্ল্যান করি, নিজেকে এগিয়ে রাখি। নিশ্চয়ই আমরা এখন ক্যারিয়ার প্ল্যান করার জন্য তৈরি। চলো তার আগে একটু বুঝে নিই ক্যারিয়ার প্ল্যান কী এবং কিভাবে ক্যারিয়ার প্ল্যান করতে হয়। ক্যারিয়ার প্ল্যান হচ্ছে একটি প্রক্রিয়া যা আমাদের নিজের লক্ষ্য, স্বপ্ন, সামর্থ্য, দক্ষতা, আগ্রহ, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধের আলোকে একটি নির্দিষ্ট পথ বা লক্ষ্য নির্ণয় করতে সাহায্য করে। এটি একটি সামগ্রিক পরিকল্পনা যেখানে অনেকগুলো মাইলস্টোন নির্ধারণ করা থাকে এবং তা নিজের লক্ষ্যে পৌঁছাতে ধাপে ধাপে সহায়তা করে। ক্যারিয়ারে সফল হতে হলে পছন্দের পেশার দক্ষতা, প্রযুক্তিগত সামর্থ্য এবং কঠোর পরিশ্রমের প্রয়োজন হয়। পৃথিবীর নানা প্রান্ত থেকে গবেষকরা দেখিয়েছেন সফট স্কিলস মানুষকে আত্মবিশ্বাসী করে তোলে, ক্যারিয়ার পরিকল্পনা করতে সাহায্য করে। সফট স্কিল বা মৌলিক দক্ষতাগুলো কী হতে পারে? এতে করে ক্যারিয়ারে সাফল্য হবে, কঠোর পরিশ্রম, কারিগরি দক্ষতা। তো আমরা ক্যারিয়ারে সাফল্যের ভিত্তি দেখলাম। আমরা সবাই স্বপ্ন দেখতে বা পরিকল্পনা করতে পছন্দ করি, সুতরাং এই স্বপ্ন বা পছন্দ নিয়ে নিজের ক্যারিয়ারের একটি পরিকল্পনা তৈরি করব। এটি একটি সুস্পষ্ট পরিকল্পনা হতে হবে যেখানে লক্ষ্য, সময়সূচি এবং লক্ষ্যে পৌঁছানো ধাপগুলো অন্তর্ভুক্ত থাকবে। এই বিষয়গুলো পর্যালোচনা করে এবং অনুসরণ করে ক্যারিয়ার প্ল্যানিং করব। মনে রাখবো এটি একটি পরীক্ষিত প্রক্রিয়া, তাই পরিকল্পনা যদি সঠিকভাবে করা যায় তাহলে লক্ষ্যে পৌঁছানো সহজ হবে। যদি প্রয়োজন মনে করো তাহলে একজন ক্যারিয়ার কাউন্সেলর অথবা তোমার শিক্ষকের সঙ্গে পরামর্শ করে নিতে পারো। ক্যারিয়ারের ঝুঁকি বিশ্লেষণ ও মোকাবেলা করার উপায়। কেস ১, আমরা তিনটা কেস দেখবো এখন। তো কেস ১-এ আছে জহির সাহেব কয়েকজন সহকর্মীর পরামর্শে জমানো টাকায় একটা ফ্ল্যাট বুকিং দিলেন। বছর দুয়েকের মধ্যেই তাদের ফ্ল্যাটের কাজ সম্পন্ন হয় এবং জহির সাহেব পরিবার নিয়ে ফ্ল্যাটে ওঠেন। কিন্তু কিছুদিন পর তারা নোটিশ পেলেন সিটির নকশা অনুযায়ী তাদের দালানটি নির্মাণ করা হয়নি। দালানের অধিকাংশ অংশই সিটি কর্পোরেশনের আওতাধীন জমিতে নির্মিত হয়েছে, ফলে এটি শীঘ্রই ভেঙে দেওয়া হবে। নোটিশটি পেয়ে জহির সাহেবের বাড়ির সব ফ্ল্যাটের মালিকরাই বড় ধরনের ঝুঁকির মধ্যে কিন্তু পড়লেন।
এটা ছিল কেস ১। এখন আরেকটা কেস দেখবো আমরা, কেস ২। অপর্ণা ঘোষের চাকরি ২৫ বছর পূর্ণ হলে অবসরে চলে আসেন। ফলে একসাথে পাওয়া পেনশনের টাকাগুলো তিনি বিনিয়োগ করার ক্ষেত্র খুঁজতে শুরু করেন। আত্মীয় স্বজনের পরামর্শে তিনি অধিকাংশ অর্থ শেয়ার বাজারে বিনিয়োগ করেন। কিন্তু ৬ মাসের মধ্যে শেয়ার বাজারে শুরু হয় দরপতন। তার মূলধন প্রায় ৩ ভাগই হারিয়ে যায়। এই অবস্থায় অপর্ণা দিশেহারা হয়ে পড়লেন। কেস ২ দেখলাম, এখন আমরা তৃতীয় কেসটা দেখব, কেস ৩। উষা চাকমা রাঙ্গামাটি থেকে কাপড় এনে চমৎকার নকশায় পোশাক তৈরি করেন। চট্টগ্রাম শহরে তার তৈরি পোশাকের ব্যাপক চাহিদা, তাই একটি সুনামধন্য শপিং কমপ্লেক্সে একটি শোরুম চালু করেন। কিন্তু কিছুদিনের মধ্যে তিনি টের পান এখানে বৈদ্যুতিক সংযোগের ত্রুটি রয়েছে, পাশাপাশি অগ্নি নির্বাপন ও নিরাপত্তা ব্যবস্থাও যথাযথ নেই। ফলে সবসময় তিনি দোকানের কর্মীদের নিয়ে এক ধরনের নিরাপত্তাহীনতায় কিন্তু ভোগেন। তো আমরা কিন্তু এক্ষেত্রে তিনটা কেস দেখলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই দলগত কাজটা করব আমরা। দলগতভাবে কেসগুলো পর্যালোচনা করে এবং ছক ৩.১ পূরণ করো। ছক ৩.১ ঝুঁকি মোকাবেলা। তো ঝুঁকির ক্ষেত্র লিখবে এখানে আমরা, ঝুঁকি মোকাবেলায় কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে। কেস ১-এর ক্ষেত্রে এখানে লিখব, তারপর হচ্ছে কেস ২-এর ক্ষেত্রে এখানে লিখব এবং কেস ৩-এর ক্ষেত্রে হচ্ছে আমরা এখানে লিখব। তো চলো আমরা হচ্ছে এখন এই ছকটা পূরণ করি। ৮৬ পৃষ্ঠার দলগত কাজের সমাধান, ছক ৩.১ ঝুঁকি মোকাবেলা, ঝুঁকির ক্ষেত্র এবং ঝুঁকি মোকাবেলায় কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে। ১ নাম্বার কেস ১-এর ক্ষেত্রে আমাদের ঝুঁকির ক্ষেত্র কি, জমি বা ফ্ল্যাটের দলিল, কাগজপত্রাদি ও নকশা যাচাই। এক্ষেত্রে ঝুঁকি মোকাবেলায় কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে? জমি বা ফ্ল্যাটে বিনিয়োগ স্বাভাবিক বিবেচনায় লাভজনক। নির্দিষ্ট সময় শেষে জমি বা ফ্ল্যাটের মূল্য বৃদ্ধি পায়, এটা যেমন সত্যি তেমনি এ ধরনের বিনিয়োগের আগে জমি বা ফ্ল্যাটের বিভিন্ন ধরনের দলিল ও কাগজপত্র সম্পর্কে, মালিকানা পরিবর্তনের বিধিবিধান সম্পর্কে এবং ফ্ল্যাটের উপর আরোপিত সরকারি খাজনা সম্পর্কে ভালোভাবে জানতে হবে। এসব বিষয় না জানলে আর্থিক ক্ষতির পাশাপাশি আইনগত জটিলতাতেও মাঝে মাঝে কিন্তু পড়তে হয়। তারপর দেখো কেস ২-এর ক্ষেত্রে আমরা কি বলতে পারি? এক্ষেত্রে ঝুঁকির ক্ষেত্র হচ্ছে শেয়ার বাজারের দরপতন, সূচকের পরিবর্তন। শেয়ার বাজারে বিনিয়োগের ক্ষেত্রে অবশ্যই দরপতন ও সূচকের হ্রাস বৃদ্ধির উপর নজর রাখতে হবে। তবে বিনিয়োগের ঝুঁকি মোকাবেলার জন্য সবসময় একাধিক খাতে বিনিয়োগ করতে হবে। শেয়ার বাজারের পাশাপাশি বন্ড, ডিবেঞ্চার বা ঋণপত্র বিনিয়োগ করা যেতে পারে। একটি খাতে সম্পূর্ণ বিনিয়োগ না করে একাধিক খাতে বিনিয়োগ করলে একটি খাত ক্ষতির সম্মুখীন হলেও অন্যান্য খাত থেকে ওই ক্ষতিপূরণ হয়ে লাভবান হওয়া যায়। ঠিক আছে।
কেস ৩-এ আমরা কি বলতে পারি, যেখানে আমাদের ক্ষেত্রটা হচ্ছে কি অগ্নি দুর্ঘটনার ঝুঁকি। যে কোনো ব্যবসায় বাণিজ্যের ক্ষেত্রে অগ্নি বা দুর্ঘটনার ঝুঁকি এড়ানোর জন্য বিমা করতে হয়। এছাড়া অগ্নি নির্বাপক যন্ত্র রেখেও অগ্নি ঝুঁকি কমানো যেতে পারে, ঠিক আছে। তো আমরা কিন্তু তিনটা কেসের জন্য এক্ষেত্রে আমরা এই ছকটা পূরণ করলাম। এরপর আছে কি আমার ক্যারিয়ার। আমরা অনেক ধরনের পেশার পরিচয় পেয়েছি, এবার নিজের জন্য পেশা নির্বাচনের পালা। আগামীর জন্য যা কিছু আমরা প্রত্যাশা করি না কেন, সেখানে পৌঁছানোর পথটা কিন্তু অন্য কেউ তৈরি করে দেবে না। নিজের পথ নিজেকেই সাজিয়ে নিতে হবে। পৃথিবী, পরিবেশ, পরিস্থিতি এবং পরিবার এসব কিছুকে বিবেচনায় রেখে আমাদের ক্যারিয়ার গড়ে তোলার পথে পাড়ি জমাতে হবে। আমরা জানি আগামীর পেশাগুলোতে শুধু প্রযুক্তিগত দক্ষতায় সমৃদ্ধ কৃত্রিম সমাজ নয়, সহমর্মী ও মানবিক সমাজ গড়ার অঙ্গীকারও থাকতে হবে সবার। সে সাথে আমাদের সবার গন্তব্য হওয়া চাই একটা সবুজ স্বপ্নময় পৃথিবীর পথে। সেজন্য আমাদের চিন্তাকে করতে হবে উন্মুক্ত, ভাবতে হবে ভিন্নভাবে, ভিন্ন মাত্রায়, সৃজনশীল উপায়ে। নতুন পরিস্থিতির সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। সর্বক্ষণ নিজেকে হালনাগাদ রাখতে হবে, তাহলেই আমরা নিজেদের যথাযথভাবে প্রস্তুত করতে পারব। এসো আমরা সবাই আগামীর জন্য সুন্দর ও ঝুঁকিমুক্ত যাত্রা নিশ্চিত করতে চমৎকার পরিকল্পনা করি। নিষ্ঠা, সততা ও শ্রম দিয়ে তা বাস্তবায়নে প্রতিজ্ঞাবদ্ধ হই এবং বেছে নিই নিজের পথ। শিক্ষার্থীরা, এই পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে প্রজেক্ট ওয়ার্কটি করব। ক্যারিয়ার প্ল্যানিং আইডিয়া টেমপ্লেটটি পূরণের মাধ্যমে নিজেকে নির্ধারিত পেশার জন্য প্রস্তুত করো। শ্রেণীর সকলে মিলে ক্যারিয়ার মেলা নামে একটি সেমিনারের আয়োজন করো। উক্ত সেমিনারের নিজেদের ক্যারিয়ার প্ল্যান উপস্থাপন করো, ঠিক আছে। এই হচ্ছে ক্যারিয়ার প্ল্যানিং আইডিয়া। এই ছকটা হচ্ছে আমরা পরের ক্লাসে কিন্তু পূরণ করে দেব, ওকে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে জীবন ও জীবিকা নবম শ্রেণী তৃতীয় অধ্যায় ৮৬ পৃষ্ঠার দলগত কাজ ছক ৩.১-এর সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।